হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ছোট বড় বিভিন্ন প্রকার ব্যবসার আইডিয়া আগে আমি দিয়েছি, আজও আমি আপনাদের সামনে এমন দুটি ব্যবসার আইডিয়া নিয়ে আসলাম যে দুটি ব্যবসা আপনি শীতকালে করতে পারলে প্রতিদিন ভালো একটা টাকা আয় করতে পারবেন। আপনি যদি বেকার ঘরে বসে থাকেন, তাহলে বেকার ঘরে বসে না থাকে এই দুটির মধ্যে একটি ব্যবসা আপনি শুরু করলে আশা করি আপনি ভালো একটা টাকা প্রফিট করতে পারবেন। আজকের ভিডিও জুড়ে এই ব্যবসা দুটি সম্পর্কে আলোচনা করব, কীভাবে আপনি শুরু করতে পারেন, কত টাকা ক্যাশ লাগবে এবং আপনি কোথায় এগুলো বিক্রি করতে পারবেন, কত টাকা প্রফিট করতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি এরকম বিভিন্ন প্রকার ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে পছন্দ করে থাকেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের সকল আপলোড করা ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। চলুন বন্ধুরা, এই ব্যবসা দুটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা, আপনি চাইলে এই ব্যবসাগুলো শুরু করার জন্য 10,000 টাকা মূলধন নিয়ে শুরু করতে পারেন। মাত্র 10,000 টাকা মূলধন বিনিয়োগে আশা করছি ব্যবসাগুলো আপনি খুব সুন্দরভাবেই শুরু করতে পারবেন। সো নাম্বার 1 যে ব্যবসার আইডিয়াটি নিয়ে আলোচনা করব তা হলো পিঠাপুলির ব্যবসা। বন্ধুরা, আমরা সবাই জানি শীতকাল আসলে পিঠাপুলির ধুম পড়ে যায়। পিঠাপুলি খাওয়ার জন্য আমাদের মন চায়, আমরা চাই পিঠাপুলি উৎসব করতে, আনন্দ করতে। এই উৎসব আনন্দ যদি আপনি ব্যবসায় রূপান্তর করতে পারেন, তাহলে কিন্তু আপনিও হবেন একজন সফল ব্যবসায়ী। হ্যাঁ বন্ধুরা, শীতকালে পিঠার ব্যবসা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। তো আপনি যদি পিঠা ব্যবসাটি শুরু করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই ভালো একটা টাকা আয় করতে পারবেন। কীভাবে শুরু করবেন? পিঠা ব্যবসা শুরু করার জন্য আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কী ধরনের পিঠা তৈরি করবেন এবং কী ধরনের পিঠা তৈরি করে আপনি বিক্রি করতে চান। আপনি যদি চান, আমি আপনাকে বলবো না যে আপনি রাস্তায় বসে চিতল পিঠা বা পিঠা বিক্রি করুন। তবে হ্যাঁ, আমি আপনাকে একটা ইউনিক আইডিয়া দিব যেখানে আপনি রাস্তায় বসেই ভ্যান গাড়িতে বসে বিক্রি করবেন, কিন্তু ওরকম না। আপনি চাইলে ওরকম মাটির চুলার পরিবর্তে গ্যাসের চুলা নিয়ে ব্যবসাটি স্টার্ট করতে পারেন। আপনি গ্যাসের চুলা, 3টি গ্যাসের চুলা একসাথে পাওয়া যায়, এরকম কিছু চুলা নিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন এবং লার্কির পরিবর্তে সিলিন্ডার ইউজ করতে পারেন। কারণ সিলিন্ডার, আপনি বলতে পারেন সিলিন্ডার এখন অনেক দাম, কিন্তু লার্কি কিনতে গেলেও কিন্তু বন্ধুরা এখন অনেক টাকায় চলে যায়। সেক্ষেত্রে সিলিন্ডার নিয়ে শুরু করলে আপনি খুব সহজেই সফল হতে পারবেন। এবং আপনি যদি চিতল পিঠা এবং ভাপা পিঠা তৈরি করেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই চিতল ভাপা পিঠাগুলো 10 টাকা করে বিক্রি করলে কিন্তু বন্ধুরা প্রচুর বিক্রি করতে পারেন। আপনি একটা লোকসমাগম দেখে ভালো একটা প্লেসে যদি বসেন, আশা করি ব্যবসা শুরু করতে আপনি পারবেন ভালোভাবে এবং খুব ভালো একটা টাকা আয় করতে পারেন। বর্তমানে কিন্তু অনেকেই ব্যবসাগুলো করছে এবং ভালো টাকা প্রফিটও করছে। নাম্বার 2, যে ব্যবসা আইডিয়াটি আলোচনা করব তা হলো স্টক কাপড়ের ব্যবসা। বন্ধুরা, শীতের কাপড়ের ব্যবসা কিন্তু খুবই রমরমা একটি ব্যবসা। এখন আপনি বলতে পারেন, ভাই ১০,০০০ টাকা বিনিয়োগে কীভাবে আপনি শীতের কাপড় ব্যবসা করব? আপনি কীভাবে করবেন সেটি আলোচনা ভিডিওতে আমি অবশ্যই আজকে করব। আপনি কি করতে পারেন, শীতের কাপড় বলতে কি বোঝায়? সোয়েটার এবং গরম যে মোটা গেঞ্জিগুলো পাওয়া যায় এগুলো আর কি। আপনি ঢাকা বঙ্গবাজার চলে যান, ঢাকা বঙ্গবাজার গিয়ে শীতের যে কাপড়, লট কাপড়গুলো রয়েছে, স্টক কাপড়গুলো রয়েছে সেগুলো আপনি কিনে আনুন। কিনে এনে একটি ভ্যান গাড়ি ভাড়া নিন, ভ্যান গাড়ি ভাড়া নিয়ে এগুলো সাজান। একটা এলাকায় বা আপনি একটা মোড়ে বসে বা একটা বাজারের মোড়ে বসে আপনি জাস্ট বসতে দেরি বন্ধুরা, এগুলো বিক্রি হতে দেরি নেই। কারণ শীত যেহেতু পড়ে গেছে, তাদের সোয়েটার, গেঞ্জি, মাফলার এগুলো লাগবে। আপনি যদি এগুলো নিয়ে বসেন আশা করি আপনি বিক্রি করতে পারবেন। আর ১০,০০০ টাকা ইনভেস্টে আপনি পুরোটা ইনভেস্টই আপনি করতে পারবেন এই ব্যবসাটার পিছনে। আপনি চাইলেই খুব সহজেই আপনি এগুলো ১০,০০০ টাকা প্রচুর কাপড় কিনে আনতে পারবেন এবং প্রথম চালানের টাকা দিয়ে আপনি চাইলে প্রফিট, প্রথম চালান যে প্রফিটটা আপনার হবে সেই প্রফিটের টাকা দিয়ে ব্যবসাটাকে বড় করে আপনি আরও কাপড় কিনে আনলে আশা করি আরও আপনি বিক্রি করতে পারবেন। এবং এই ব্যবসা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা এবং আপনি কিন্তু এখান থেকে ভালো একটা বড় পরিসরে চলে যেতে পারবেন। আপনি স্টক প্রোডাক্টের ব্যবসাটি বুঝে ফেলেন তাহলে কিন্তু আপনি ভালো একটা পজিশন চলে যেতে পারবেন। আপনি চাইলে বিদেশ থেকেও মাল রপ্তানি করে ব্যবসা করতে পারবেন। তো আশা করছি আপনারা বন্ধুরা বুঝতে পেরেছেন এই ব্যবসাটি সম্পর্কে কীভাবে করবেন এবং বা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে আপনি ব্যবসাটি শুরু করতে পারেন। তো বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে এই দুটি ব্যবসা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা এবং আপনি যদি দুটি ব্যবসার মতো যে কোনো একটি ব্যবসা বেকার ঘরে বসে না থেকে শুরু করেন, আশা করি আপনি আপনার হাত খরচ সহ ফ্যামিলির যাবতীয় খরচ আপনি টুকটাক চালাতে পারবেন। এবং আশা করছি এই ব্যবসাগুলো সম্পর্কে আপনি জানতে পেরে উপকৃত হয়েছেন এবং আশা করি ব্যবসাটি শুরু করতে পারলে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে ব্যবসার আইডিয়াটি এই পর্যন্ত ছিল। আপনি যদি আরও বিভিন্ন প্রকার বিজনেস রিলেটেড আইডিয়া পেতে পছন্দ করে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।